জামালপুর থানার পুলিশের পক্ষ থেকে জামালপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক কৃপা সিন্ধু ঘোষ সহ সকল পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে বড়দিন উপলক্ষে চার্চের প্রচারকদের কেক, মিষ্টি সহ ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়। জামালপুর থানার পুলিশের পক্ষ থেকে বুধবার বেলা 11টা নাগাদ জামালপুরের চকদিঘি, আঝাপুর ও নবগ্রাম এলাকার চার্চের ধর্মপ্রচারকদের শুভেচ্ছা বিনিময় করা হয়। খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজন এদের যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই বড়দিনকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকেন বিভিন্ন চার্চগুলিতে। তার জন্যই এই শুভেচ্ছা বিনিময় জানাতেই জামালপুর থানার পুলিশের পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয় বলে জানিয়েছে জামালপুর থানার পুলিশ।
যেতে যেতে পথে তোমাকে দেখে মুঠো মুঠো জোছনা জড়িয়ে নিয়ে, পথিকের পথ ভুল তোমাকে দেখে উড়িয়ে আঁচল যায় হৃদয়ে ছুঁয়ে।
আমার মনের মতো শাড়ি আমি মন্টু বস্ত্রালয়ে সবসময় পেয়ে যাই। আপনিও আসুন না, কি আসছেন তো?
বেনারসি সহ 9000 টাকার কেনাকাটায় পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে একটি ট্রলি ব্যাগ ও একটি লেডিস ব্যাগ। মন্টু বস্ত্রালয়, চকদিঘি মোড়, মেমারি, পান্ডুয়া স্টেশন রোড ও বোখরা বাস স্ট্যান্ড। আমাদের আরও একটি প্রতিষ্ঠান সানন্দা বস্ত্রালয়, শ্যামসুন্দর।